Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে একদম সকাল থেকে ব্লগটা শুরু করিনি, অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো এখন প্রায় বারোটা একটা বাজে। তো এখন চলে এসেছি গাছের আম পাড়তে। তো আমার বাড়ির সামনেই একটা আম গাছ আছে আমাদের, তো সেই গাছে দেখো প্রচুর আম হয়, আর এবছরও কিন্তু অনেক আম হয়েছে। সেখান থেকেই আম পেড়ে নিয়ে চলে এসেছি। আর এসেই দেখো আমগুলোকে মাখা করব। আর তারই সাথে সাথে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমি আজকের ভিডিওতে দেব। তো আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছো যে আমি নাকি আমার বাড়ির মেয়ে না, কাজের লোক। তো কেউ যদি বাড়িতে কোনো কাজ করে তো সে কি সেই বাড়ির কাজের লোক হয়ে যায়? তো আমার আর যে সমস্ত দিদিভাইরা রয়েছে অবশ্যই সেটা বলো। তো আমি তো মনে করি কাজ করাটা যে যার ইচ্ছা, ফ্যাশান, তার ভালো লাগা। তো এতে কাজের লোকের কী জিনিস সেটাই আমি বুঝতে পারিনি, আমি আমার দিক থেকে বললাম। তো তুমি কোন সেন্সে এই কথাটা বলেছো আমি জানি না। তো বাড়িতে তাহলে প্রত্যেক মেয়েরাই তাহলে বাড়ির কাজের লোকই হবে, সে মেয়ে হোক বউ হোক যেই হোক না কেন, তাহলে তুমিও তোমার বাড়ির হয়তো কাজের লোকই হবে হয়তো। তো আমি কোনোভাবেই এই সোশ্যাল মিডিয়াতে কারোর সাথে কোনো রকম শত্রুতা করতে আসিনি, সবার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্যে এসে। আমারও ভুল থাকবে, আমি যে একদম নিখুঁত হব বা প্রত্যেকের কাছে আমি প্রিয় হব এটাও কিন্তু ঠিক না। তো যাই হোক, সেটা তোমার মনে হয়েছে সেটা তুমি বলেছ। তবে কাজ করাটাকে আমি আমার জীবনের বলতে পারো এক প্রকার লক্ষ্য ভাবি। তো আমি প্রতিটা কাজে নিজেকে পরিপাটি করে তুলব, এটাই আমার একমাত্র লক্ষ্য। যার কারণে আমি ছোটো থেকেই সমস্ত কাজগুলো কিন্তু খুবই ভালোবেসে শিখেছি বা আমাকে শেখানো হয়েছে। আমার বাড়িতে এমন নেই যে আমাকে কাজ করে না করলে চলবে না। আমার বাড়িতে যথেষ্ট কিন্তু এগুলো করার জন্য লোক আছে বা করে নিয়ে নেওয়ার মতো ব্যবস্থা আছে।
তবুও ছোটো থেকে এই সমস্ত কাজগুলোকে আমার মা হাতে ধরে বলতে পারো এক প্রকার শিখিয়েছে, যাতে কোনো দিক থেকেই আমি নিজেকে কমতি না মনে করি। যেমন একটা মা বাবা তার সন্তানকে কোলে পিঠে করে লালন পালন করে, ঠিক তেমনভাবে সমস্ত কাজগুলো শেখানোও মা বাবার কর্তব্য। কারণ মেয়ে সন্তান কখন কোনটা প্রয়োজন হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। আর এদিকে দেখো আজকে কিন্তু রান্নার দায়িত্ব আমার দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের যে খোসাগুলো হয় না, সেই খোসাগুলোকে ফেলে না দিয়ে তোমরাও কিন্তু এভাবে পেস্ট করে এটা দিয়ে বড়া বানাতে পারো, বা এটা দিয়ে কিন্তু ভর্তাও হয়, খুব সুন্দর খেতে লাগে। তো দেখতেই পেলে পেস্ট করে নিয়েছি, আর তাতে কিন্তু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু পেস্ট করে দিয়েছি। আর লবণ, পেঁয়াজ আর দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। তো ভালো করে সেগুলোকে মিক্সড করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আজকে দুপুরের মেনুতে, দুপুরের না অ্যাকচুয়ালি এটা আমি দুপুরে রান্না করছি, রাত্রের মেনু। তো রাত্রের দিকে আমার একটু কাজের চাপটা বেশি থাকে, যার জন্য মা বলেছিল, তার জন্য আমি কিন্তু দুপুরেই রান্নাটা করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ডিমের সমস্ত খোসা ছাড়ানো, আলু সেদ্ধ করা সবই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ডিমের ঝোলটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি আমার কাজগুলোকে খুবই ভালোবেসে মন থেকে করি, এটা কে কী বললো সেটা কিন্তু আমি একদমই ভাবি না। আর আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই সমস্ত কাজ সুন্দরভাবে শেখা উচিত, জানা উচিত। বিশেষ করে এখন যুগে কেউ কিন্তু কোনো দিক থেকেই পিছিয়ে নয়, আর প্রত্যেকটা কাজে নিজেকে পরিপাটি করে তোলা এটাই কিন্তু আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। আর আমি যেটা ছোটো থেকেই কিন্তু এটা শিখেছি আর এটা মানিও। আর আমার বাড়িতে প্রত্যেকটা কাজ বলতে পারো আমার মা বাবা আমাকে হাতে ধরে শিখিয়েছে। আমি সমস্ত কাজগুলোই কিন্তু আমার মায়ের থেকেই শিখেছি। আর আমার মা এই কাজগুলোকে ঠিক এইভাবেই ছোটো থেকে কিন্তু আমাকে ধরে ধরে শিখিয়েছে হয়তো বলেই এতটা সুন্দর করতে পারি। তোমরা এতটা সুন্দর বলো, অনেকেই আমাকে প্রশংসা করো। তো যাই হোক, কারোর একজনের কথা বা কিছু জনের কথা আমি সেটা একদমই গায়ে মাখি না। কিন্তু এই যে কথাটা আমি মনে করি এটা ভুল, কেননা কাজ করলেই সে বাড়ির কাজের লোক হয়ে যায় না। তো কোনো কাজ করাকে আমি ছোটো মনে করি না, যার কারণে কিন্তু সব কাজটাই আমার কাছে সুন্দর মনে হয়। এদিকে দেখো আমার ডিমের তরকারি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর আগেই তোমাদেরকে বললাম যে চিংড়ি মাছের যে খোসাগুলো ছিল সেগুলোকে কিন্তু বড়া আকারে বানিয়ে নেব। তার জন্য দেখো তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু বড়াগুলো ডালের বড়ার মতো করেই তোমরা সেম দেবে বা পেঁয়াজির মতো করে। তো আমার কাছে যেহেতু সাদা তেল ছিল না, আমি কিন্তু সরিষার তেলেই ভেজেছি। তোমরা সাদা তেলে ভাজতেও পারো বা সরিষার তেলে ভাজতে পারো, কোনো মানে দুটোই দু রকম তেলেই কোনো রকম সমস্যা নেই।
আর খেতে না অসাধারণ সুন্দর হয়েছিল। এর মধ্যে কিন্তু একটা চিংড়ি মাছের ফ্লেভার আছে, আর কোনো মানে বাড়তি পাওনা তো অনেকটাই সুন্দর হয় বলো। চিংড়ি মাছের যে খোসাগুলো অনেক কিন্তু বাদ যায়, যার কারণে আমি আজকে চিংড়ি মাছের খোসাগুলো বাদ দিইনি। তো আমার বাড়িতে আমার ঠাকুমা এই জিনিসটা খুবই পছন্দ করে বা ছোটো থেকে দেখেছি উনি বলতে। তো যাই হোক, আমরা সাধারণত ফেলেই দিই, তো আজকে কী মনে হলো ভাবলাম যে ফেলবো না, এগুলোকে এভাবেই কাজে লাগাই। তো মা চিংড়ি মাছ নিয়েছিল এঁচোড় রান্না করার জন্য, সেটাই কিন্তু চিংড়ির খোসাগুলো আমি এইভাবে বড়া করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে ঘষে রাখছি। আর এই কাজগুলোর পর দেখো ফ্রিজটাও অনেকটাই নোংরা হয়ে গেছিলো, সেই ফ্রিজটাও কিন্তু আজকে পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, তোমরা কমেন্টে অবশ্যই জানিও আমার ধারণা বা আমি কি ভুল বললাম।
আর বলতে পারো কাজ করে নিজেকে তুমি যতটা বিজি রাখবে, তুমি কিন্তু বাইরের বাজে আজে টেনশান থেকে বা নানা রকম দুশ্চিন্তা থেকে দূরে থাকবে। আর এদিকে দেখো আমার ফ্রিজটা পরিষ্কার করতে যেয়ে কী অবস্থা হলো। ফ্রিজের যে পেছন দিকে জল জমে তোমরা জানো, সেইখান থেকেই আমি জল বের করছিলাম, আর ফ্রিজের ভেতরেই না চাক করেছে বল্লার, তো আমার হাতে দু জায়গায় কামড়ে দিয়েছে, এতটা লেগেছে তোমাদেরকে কী বলবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করে চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো সমস্ত কাজগুলো কিন্তু আমি টাইমলি সমস্ত কিছু কমপ্লিট করার চেষ্টা করি, কেননা আমার নিজেরও কিছু ব্যক্তিগত কাজ থাকে যেগুলো কিন্তু আমি এই সমস্ত কাজের ফাঁকে ফাঁকে করি। তো যাই হোক, দেখো আমার কিন্তু এখন স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কিন্তু ঠাকুরকে ভোগ দিয়ে নিয়েছি, পুজো করে নিলাম। তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ প্রত্যেকটা ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে কিন্তু আর তোমাদেরকে অত কিছু শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো এই তুলসী গাছটায় রৌদ্রের তাপে জল দিতে দুদিন ভুলে গেছি, তো মানে মারা গেছে। আর দেখতেই পাচ্ছ কী পরিমাণে বাইরে রৌদ্র। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় কিন্তু একটু আমের শরবত বানিয়ে নিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এমন ধরনের ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে। আর এই গরমে সবাই নিজের শরীরের দিকে একটু যত্ন নাও, আর ঠান্ডা জাতীয় জিনিস বা লিকুইড জিনিস খাওয়ার চেষ্টা করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। সবাইকে টাটা, গুড নাইট।